Guys, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তো নতুন একটা ভিডিও নিয়ে আমি আর বোন আজকে সকাল সকাল চলে আসছি। বোন সুন্দর হাই তুলে তোমাদেরকে সকালের আহ্বান জানালো। তো যাই হোক, আজকে হলো রবীন্দ্র জয়ন্তী। তো আজকে অনেক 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 প্ল্যান আছে, কি করি কি না করি সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর মর্নিং বলা ভুল, এখন বাজে হচ্ছে দেখো ঘড়িটা পুরো 12টা। তো চলো ভিডিওটা শুরু করি। বাইরে তো ভীষণ গরম, আর এই গরমে ভদু পাখা ছাড়া ঘুমাচ্ছিল। ও পাখার তলায় থাকতে পছন্দ করে না, ও পাখা ছাড়া থাকতে পছন্দ করে। আর বাইরে রোদ্দুরটা দেখো করে প্রখর তীক্ষ্ণ রোদ্দুর। তো বাইরে যেখানে কুকুরগুলো বসে থাকে ওখানে একটু জল দিয়ে ভিজিয়ে দিলাম, কারণ ওদের বেশি গরম লাগে, কারণ ওদের গায়ে প্রচণ্ড পরিমাণে লোম, তো গরমটা ওদের বেশি লাগে। তো এক মগ মতন গায়ে জল দিয়ে দিলাম, উঠে পালিয়ে গেছে। ভাবলাম একটু ঠান্ডা লাগবে, ভালো লাগবে। তো চলো আর কথা না বাড়িয়ে এটা তো স্নান করতে যাব। আর আমাদের জলের যে পিউরিটা সেটা একটু প্রবলেম দিচ্ছিল, তো মিস্ত্রি এসে ঠিক করে দিয়ে গেছে। আর এই যে মিক্সির মধ্যে নিয়ে নিয়েছি কি জানো তো, সাবু। এই দেখো সাবু। ইচ্ছা হয়েছে খুব সাবুর পাঁপড় বানানো বাড়িতে, যদি হয় তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। স্নান দান করে চলে আসলাম। এখন এই যে আলতা পরছি বসে বসে। আর আজকে কিন্তু আমার বিকেলে পড়া আছে। আর যেদিন বিকেলে পড়া থাকে সেদিনকে আমার প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়ে যায়। কষ্টর থেকেও বেশি কী বলো তো, প্রচণ্ড দৌড়াদৌড়ি হয়। আর এমন অড টাইমে বাড়ি থেকে বেরোতে হয় না, প্রচণ্ড গরম লাগে। মোটামুটি আমার 3:30-এর মধ্যে বাড়ি থেকে বেরোতে হয়। তো প্রচণ্ড প্রচণ্ড ওই গরমের মধ্যে যাওয়াটা খুব কষ্টদায়ক। তো ভাবলাম যে একবারে খাবো, তার আগে মানে একবারে খাবো বলতে স্নান করে উঠে খাবো, তো তার আগে আলতাটা পরে নিই। তো সেই কারণেই আলতাটা পরে নেওয়া।
আর খুব তাড়াহুড়োর মধ্যে আলতা পরছে। আর আমি যদিও বা আলতা পরতে ভীষণ ভালোবাসি, ভীষণ ভালোবাসি, নাচের স্কোপ পেলেই আমার মনে হয় আগে আমি আলতাটা পরি। তো চলো আর কি, এখন আলতা ফালতাগুলো পরে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। অন্ধকারে এখন আমরা সেট আপ রেডি করছি, মানে আমি বলতে বোন, আর বোন দেখো কি সুন্দর ছাদটাকে পরিষ্কার করে দিয়েছে, কি সুন্দর হয়েছে। এই যে পেতনি দাঁড়িয়ে রয়েছে এখানে, পেতনি।
নে মিঠুদা, এবার এটা দেখি।
চল এবার একটা টেবিল ল্যাম্প আসছে আমাদের, জ্বালা।
দাঁড়া, কিছু হবে এতে? এইটাই আসল জিনিস। যা তো তুই যা।
তো এই যে হচ্ছে আমাদের সেট আপ। আর এই যে, আরে লাইট অফ করছিস কেন?
হ্যালোজেন, দাঁড়া, এটা
তো এখন আমরা সাজগোজ করবো, ভালো আসছে লাইটটা। আর এখন আমরা রেডি হতে যাচ্ছি, অনেক দেরি হয়ে গেছে, অনেক দেরি। এসি ঘরে আজকে সাজবো।
এখন টাইটা কি করেছিস?
তো এখন ফাইনালি রেডি হচ্ছি। এই যে আমি আর বোন মোটামুটি একই রকমের শাড়ি পরেছি, শুধু কালারটা আলাদা। দেখো একটা আমার
হবু শাশুড়ি মার আর একটা মার,
ওইটা মায়ের আর এটা হবু শাশুড়ির, তো দুজনেরটা একদম নিয়ে নেওয়া হয়েছে। তো চলো এখন সাজা গোজা করার পরে তোমাদের সাথে একবারে দেখা করছি। টুনিয়াকে দেখাও একটু কেমন লাগছে।
আর আর দেখাতে হবে নি আর।
তো ফাইনালি রেডি হয়ে গেছি।
না না, এখন আসেনি।
তো জুঁই ফুলের মালা পাইনি, রজনীগন্ধা ফুলের মালা নিয়ে এসেছি আর কি।
কে?
আর এই যে বোনও রেডি হয়ে গেছে।
ছোটদা ওই মাঝে সাঝে আসে, ওর এই কাঁচরাপাড়ায় ট্রেনিং
হাই,
তো চলো রাত 8টা বাজে, 8টা 20 হয়ে গেছে।
না কি হচ্ছে ওই জন্য।
চলো এবার নাচা যাক।
তাই তো
হুম,
তোমার ফুলও খুলে গেছে। তুই ভালো করে বল তো। আর এইটা চালিয়ে ওইদিকে ছুঁড়ে ফেলবি, ওখানে ছুঁড়ে ফেলিস না। এই ঠিক আছে।
এটাই ছিল আমাদের আজকের প্রোগ্রাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে পুরো নাচটা যদি কেউ দেখতে চাও তাহলে আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই গিয়ে চেক করে নিতে পারো। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের।